খালেদা_জিয়ার মৃত্যুর পর খালেদা_জিয়ার লাশ হিমাগারে রেখে বিএনপি তাদের পরীক্ষিত নেতা নেত্রীদের বহিষ্কার করে এই ঘটনা ঘটিয়েছে। এই বহিষ্কারের কাজটা এখন না করলেও পারত। বিএনপি সাত দিনের শোক পালন করছে, তার মধ্যে এই বহিষ্কার, যেখানে খালেদা_জিয়ার প্রতি যারা বহিষ্কৃত হচ্ছে, যেমন জামাত শিবিরেরই ব্যাপক আবেগ খালেদা_জিয়ার প্রতি, পুরো জাতির আবেগ, এমনকি এখন আওয়ামী লীগেরও আবেগ আমরা দেখতে পাচ্ছি। সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, এটা রাজনৈতিক সৌজন্যতা, তারা শোক জানিয়েছে, কিন্তু এটা এটা এক ধরনের সার্কাস।
এখন খালেদা ম্যাডাম বাংলাদেশের সবচাইতে আলোচিত, সবচাইতে সমাদৃত এবং যতগুলো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট বাংলাদেশে এসেছে, আমার মনে হয় তাদের মধ্যে সবচাইতে বেশি পূজনীয় ছিল মানুষের কাছে, সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা ছিল মানুষের কাছে। টুকটাক ছোটখাটো ভুলভ্রান্তি বাদ দিলে খালেদা ম্যাডামের মতো জনপ্রিয় নেত্রী বাংলাদেশে এর আগে এসছে কিনা হিসাব করতে হবে।
এটাই হচ্ছে খালেদা_জিয়া। জীবিত খালেদা_জিয়া যেমনটা শক্তিশালী ছিলেন, মারা যাওয়ার পরও খালেদা_জিয়া কতখানি শক্তিশালী সেটা বোঝা গেল আন্তর্জাতিকভাবে খালেদা_জিয়ার মৃত্যুতে যে পরিমাণ শোকের আবহ এবং শ্রদ্ধা, ভালোবাসা, সেটা আসলে দৃষ্টি কাড়ার মতো।
রাজনীতির খেলাটা বড়ই অদ্ভুত। রাজনীতি এমন একটা জিনিস যে মানুষ লাশ নিয়েও রাজনীতি করে, লাশের সাথেও রাজনীতি করে। লাশটা কি বলে আপনার, রাজনীতিটা বড়ই অদ্ভুত একটা শব্দ, অদ্ভুত অদ্ভুত একটা জিনিস। বেগম খালেদা_জিয়া আজকে মৃত্যুবরণ করেছে দর্শক, এটা আমরা সকলে জানি। এজন্য আমরা আসলে শোকাহত, অনেক বেদনাদায়ক। দেখেন একটা জিনিস, বেগম খালেদা_জিয়ার মৃত্যুতে সকল প্রকার লোকেরা, রাজনৈতিক নেতারা শোক আহত হয়েছে এবং কি খালেদা_জিয়ার মৃত্যুতে শেখ হাসিনা, যে শেখ হাসিনার জন্য বলতে পারেন খালেদা_জিয়া আজীবন কষ্ট করেছে, সেই শেখ হাসিনাও শোকাহত হয়েছে। এবং শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সেও কিন্তু বলেছে, সেও শোকাহত। দর্শক বুঝতে পারছেন যে রাজনীতিটা কতটা ভয়ানক এবং কতটা ঘৃণিত একটা জিনিস। এই রাজনীতির জন্য মানুষ কত খেলা খেলে, লাশের সাথেও খেলা খেলে। যেমন খালেদা_জিয়া অসুস্থ অবস্থায় শেখ হাসিনা যখন ক্ষমতার পাওয়ার ছিল, ক্ষমতা ছিল, ক্ষমতার পাওয়ার দেখিয়ে, ক্ষমতার দাপট দেখিয়ে খালেদা_জিয়াকে দেশের বাইরে চিকিৎসা নিতে দেয়নি। মানে এক কথায় বলতে গেলে ধুকে ধুকে মারার একটা ব্যবস্থা করেছিল। সেই শেখ হাসিনা এখন মায়া কান্না করছে খালেদা_জিয়ার জন্য, সেই শেখ হাসিনার ছেলে এখন মায়া কান্না করছে খালেদা_জিয়ার জন্য। তবে খালেদা_জিয়া এমন একজন পার্সন ছিল যার জন্য সকল ক্ষেত্রে সকল প্রকার মানুষই দোয়া করছে, ভালোবাসা দিচ্ছে। এটা কথায় আছে যে এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। ঠিক এমন জীবনটাই গঠন করেছে বেগম খালেদা_জিয়া। যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী যখন মারা গিয়েছিল, তখন তো মনে আছে আপনাদের, তাই না? গোটা দেশ যেন উত্তাল হয়েছিল, শুধু গোটা দেশ না, গোটা বিশ্ব। খালেদা_জিয়ার মৃত্যুতে এরকম হয়েছে। আবার আগামীতে অনেকের মৃত্যু কামনা করছে অনেক মানুষ, তাদের মৃত্যুতে কি হবে বুঝতেই পারছেন। হ্যাঁ, শহীদ ওসমান হাদি মারা গেল, মারা যাওয়াতে গোটা বিশ্ব যেন একটা উতাল পাতাল সৃষ্টি হলো। এখনো যদিও খুনিরা শাস্তি পায়নি, এর মাঝখানে আর একটা ঘটনা ঘটে গেল। তবে অবশ্যই ওসমান হাদির খুনিদের বিচার আমরা চাই। অন্তর্বর্তী সরকার যদি করে দিতে পারে তাহলে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমরা অবশ্যই চাই। আচ্ছা, এবার আসুন লাইনে। যেহেতু আগামী নির্বাচন সামনে, খালেদা_জিয়ার মৃত্যু হয়ে গেল, এর কারণে কি বিএনপি দুর্বল হলো নাকি আরো সবল হলো? বিএনপি কে মানুষ ঘৃণা করবে এখন নাকি আরো ভালোবাসবে? দর্শক, পুরো ভিডিওটি দেখুন, অনেক কিছুই জানতে চলেছেন, অনেক রহস্য আজকের এই ভিডিওর মাধ্যমে ফাঁস হবে। দেখতে হবে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে, দেখতে হবে পুরো ভিডিওটি, শুনতে হবে প্রত্যেকটি বিশ্লেষকের কথাগুলো। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
খালেদা_জিয়ার মৃত্যুর পর খালেদা_জিয়ার লাশ হিমাগারে রেখে বিএনপি তাদের পরীক্ষিত নেতা নেত্রীদের বহিষ্কার করে এই ঘটনা ঘটিয়েছে। এই বহিষ্কারের কাজটা এখন না করলেও পারত। বিএনপি সাত দিনের শোক পালন করছে, তার মধ্যে এই বহিষ্কার, যেখানে খালেদা_জিয়ার প্রতি যারা বহিষ্কৃত হচ্ছে, যেমন জামাত শিবিরেরই ব্যাপক আবেগ খালেদা_জিয়ার প্রতি, পুরো জাতির আবেগ, এমনকি এখন আওয়ামী লীগেরও আবেগ আমরা দেখতে পাচ্ছি। সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, এটা রাজনৈতিক সৌজন্যতা, তারা শোক জানিয়েছে, কিন্তু এটা এটা এক ধরনের সার্কাস এবং এটা খুবই আপত্তিকর যে যেই আওয়ামী লীগ খালেদা_জিয়াকে স্লো পয়জনিং করে জেলে নিয়ে কষ্ট দিয়ে নির্যাতন করে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, সে আওয়ামী লীগ এখন শোক জানায়। What ever, এখন খালেদা_জিয়ার প্রতি বিএনপির, বর্তমান বিএনপি সাবেক খালেদা_জিয়া is beyond BNP, তা তাকে তার লাশ হিমাগারে রেখে কেন রুমিন ফারহানা সহ বিএনপির পরীক্ষিত অনেক নেতা নেত্রীদের, হেভিওয়েট এবং হিট নেতা নেত্রীদের বহিষ্কার করতে হবে? এটা অমানবিক এবং এটা খালেদা_জিয়ার প্রতিও এক ধরনের অবমাননা। শোকের মধ্যে এই ধরনের ঘটনা ঘটানোর কোনো প্রয়োজন ছিল না। আপনি খালেদা_জিয়ার দাফন কাফন শেষ হোক তারপরে করেন। এবং দুঃখজনক বিষয়, এটা বিএনপির একটা ব্যর্থতা যে খালেদা_জিয়া মৃত্যুবরণ করলেন, আমরা বারবার আল্লাহর কাছে দোয়া করছি, কিন্তু দেশের রাজনীতিতে এটা নিয়ে বা জনগণের মধ্যে এটা নিয়ে তেমন কোনো আলোচনা নাই। দেখেন, শরীফ ওসমান হাদির পর আজ পুরো বাংলাদেশ থমকে গিয়েছিল, কিন্তু সোশ্যাল মিডিয়ায় মিডিয়ায় জনগণের মধ্যে, চায়ের দোকানে, রিক্সা ভ্যানে দেখেন কোথাও কোনো আলোচনা। এর মানে খালেদা_জিয়া মানুষের মন থেকে মারা গেছে, ওই অসুস্থ হয়ে যখন হসপিটালে ভর্তি হয়েছিলেন তখন তখন মানুষের মধ্যে একটা আগ্রহ ছিল। আর তারেক রহমান যদি তখন আসতেন তখন বিএনপির এই অবস্থা হতো না। খালেদা_জিয়াকে নিয়ে আরো বেশি আলোচনা হোক জনপরিসরে, খালেদা_জিয়াকে নিয়ে চর্চা হোক, খালেদা_জিয়ার বিভিন্ন বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াক, যেরকম ওসমান হাদির ক্ষেত্রে দেখেছি, আমরা এটাই প্রত্যাশা করেছিলাম, কিন্তু না, সেরকম হয়নি, মানে কিছুই না। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে অনেকে সাধারণত কোনো একটা বড় ঘটনা ঢুকলে আপনি যদি ফেসবুকে ঢুকেন, বড় ঘটনা ঘটলে সাথে সাথে আপনি দেখবেন যে ওই ঘটনাটা আপনি জেনে যাবেন, কারণ নিউজ ফিডে ওই ঘটনাটাই বারবার বারবার ভেসে আসবে। কিন্তু খালেদা_জিয়ার মতো একজন মহান রাজনীতিবিদ, মহিয়সী নারী, বাংলাদেশের ইতিহাসে এক বিরল ব্যক্তিত্ব, তিনি মৃত্যুবরণ করেছেন। ফেসবুক ইউজাররা অনেকক্ষণ পর জানতে পারে যে খালেদা_জিয়া মারা গেছে, এবং অনেক সময় পর, টাইমিংটাও এমন সময় যে মানুষ ঘুমানো ছিল, কারণ বাংলাদেশে এই সময় মানুষ দশটা এগারোটার আগে নিউজ ওইভাবে দেখার সুযোগ পায় না, ঘুম থেকে আগে উঠলেও। তো এটা বিএনপির ভুলেই অবস্থা হয়েছে। আবার বিএনপির লোকজন বাড়াবাড়িমূলকভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করেছে, এটা আরেকটা অন্যায়। হতে পারতো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে আর খালেদা_জিয়ার জন্য স্টুডেন্টরা শোক জানাচ্ছে, বরং নির্বাচন নিয়ে কোনো অনিয়ম উত্তেজনা এটাও হতো না যদি এই শোকের মধ্যেই নির্বাচনটা হয়ে যেত, এবং কেউ ভোট চুরি বা এগুলো কল্পনা করতে পারতো না। কালো ব্যাস করে মানুষ শোকটা আরো বেশি দৃশ্যমান হতো। কিন্তু কি হয়েছে, ছাত্রছাত্রী মিছিল করেছে, সেখানে আবার নারী তাকবীর স্লোগান নিয়ে আরেক ঘটনা। এটা খালেদা_জিয়াকে এক ধরনের অবমাননার মতো। তো দর্শক, আরো আমরা যেটা যেগুলো দেখছি সেগুলো খালেদা_জিয়ার জন্য যথাযথ সম্মানজনক নয়। সাপোজ রুমিন ফারহানা সহ আট নেতাকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে খালেদা_জিয়ার লাশ ফ্রিজে রেখে। এখন এই রুমিন ফারহানারা এতদিন বিএনপির রাজনীতি করেছে, খালেদা_জিয়ার রাজনীতি করেছে, বিতর্ক পক্ষ আরো যারা আছে সবাই বিএনপির পরীক্ষিত। এখন তারা এই লোকগুলো যদি খালেদা_জিয়ার জানাজায় যায় বা তার লাশ দেখতে যায়, তখন বিএনপি কি স্বাভাবিকভাবে এটা নেবে? বিএনপির যারা বর্তমান নেতৃবৃন্দ থাকবে তারা তাকে ঢুকতে দিবে না, দেখতে দিবে না, আর অপ্রীতিকর বা জানাজায় গেলে বলবে তুমি কেউ পিছনে যেয়ে দাঁড়াও, মানে আলাদা নিজেদের দলের গুরুত্বপূর্ণ নেতা এসেছে একটু রেসপেক্ট করে সামনে দিই বা এরকম তো কিছু হবে না। তো এটা খালেদা_জিয়াকে ঘিরে এরকম অপ্রীতিকর পরিস্থিতি কেন তৈরি হবে? তো দর্শক, খবর, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আট নেতাকে দলটির প্রাথমিক সদস্য পদ সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। যে রুমিন ফারহানা কত কত কিছু করলেন বিএনপির পক্ষ হয়ে, কত ন্যারেটিভ, এবং জামাতকে বিএনপির পক্ষ থেকে গালি দেওয়ার যে মূল ইনস্ট্রুমেন্ট একাত্তর অমুক তমুক নারী প্রশ্ন, এগুলো তো রুমিন ফারহানাই করেছেন। তো পিনাকি ভট্টাচার্য সফল, রুমিন ফারহানার বিরুদ্ধে পিনাকি ভট্টাচার্য অনেক অ্যাক্টিভিজম করেছেন। এখন রুমিন ফারহানা বিএনপি থেকে নাই হয়ে গেছে এবং বলছে আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় ধানের শীষের বিরুদ্ধে নির্বাচন করছি। আমি বলছি যে আল্লাহর ইচ্ছায় এইভাবেই বিএনপি পরাজিত হবে। তো দর্শক, তাও খালেদা_জিয়ার মৃত্যুদিনে রুমিন ফারহানাকে বহিষ্কার, এটা কষ্টের, এটা আমি ভালোভাবে দেখছি না এবং মানুষ এটা ভালোভাবে দেখবে না। এবং খালেদা_জিয়ার মৃত্যুর ঘটনাটাও ব্যাডলি সেলিব্রেট হচ্ছে এবং মার্কিং হচ্ছে। মঙ্গলবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয় জানানো হয়। আচ্ছা, রুহুল কবির রিজভী খালেদা_জিয়ার জন্য শোক জানাতে যায়নি নাকি, বা শোক জানায়নি? তিনি এই বহিষ্কারাদেশে স্বাক্ষর করেন বসে বসে, শোক কোথায়? সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে, অফিসিয়াল কোনো পেপার সাইন টিন করা হবে না খালেদা_জিয়ার মৃত্যুর পর, এমনকি দাফন পর্যন্ত সর্বোচ্চ সাত দিন বাদ দিলাম, তারা শোক পালন করবে সাত দিন। আমি জাস্ট মৃত্যু থেকে দাফন পর্যন্ত ধরলাম, অথচ তার মধ্যেই বহিষ্কারাদেশ সাইন করে। It's very bad example. এবং নিষ্ঠুরতা এটা, তাদের হৃদয় গলে না। খালেদা_জিয়ার মৃত্যুতে বিএনপির মন কাঁপে না, হৃদয় কাঁপে না, কষ্ট পায় না মনে মনে, স্বাভাবিকভাবেই চলছে। এটা বলা হয় দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য জাতীয় নির্বাহী কমিটি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন। এই হাসান মামুন হচ্ছে ভিপি নুরের বিরুদ্ধে যিনি নির্বাচন করছেন সে। আব্দুল খালেক কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব। সাইফুল আলম নীরব কিন্তু বড় নেতা, আজকে সেও নাই, বহিষ্কার। সিলেট জেলা বিএনপি সহসভাপতি মামুনুর রশিদ, চাকসু মামুন অত্যন্ত জনপ্রিয় নেতা। এবং এগুলো কিন্তু ওই কিছু হুজুরকে দলে নেওয়ার জন্য এই জটিলতা এবং ভিপি নুরদের মতো নেতাদের নেওয়ার কারণে, এরশাদদের নেওয়ার নিতে যাওয়ার কারণে।
এটাই হচ্ছে খালেদা_জিয়া। জীবিত খালেদা_জিয়া যেমনটা শক্তিশালী ছিলেন, মারা যাওয়ার পরও খালেদা_জিয়া কতখানি শক্তিশালী সেটা বোঝা গেল আন্তর্জাতিকভাবে খালেদা_জিয়ার মৃত্যুতে যে পরিমাণ শোকের আবহ এবং শ্রদ্ধা, ভালোবাসা, সেটা আসলে দৃষ্টি কাড়ার মতো। খবর হচ্ছে খালেদা_জিয়াকে শ্রদ্ধা জানাতে আসছেন ভারত, পাকিস্তান, নেপাল এবং ভুটানের পররাষ্ট্রমন্ত্রী। খালেদা_জিয়া যেহেতু কোনো প্রোটোকল নেই, সুতরাং সেটা বিবেচনা করে প্রত্যেকটা দেশ তার সর্বোচ্চ পর্যায়ের প্রতিনিধি পাঠাচ্ছেন। খেয়াল করেছেন? এছাড়া যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে সবাই তো শোক জানিয়েছেন একেবারে রাষ্ট্রীয়ভাবে। এখন রীতিমতো কালকে যে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় যেই জানাজা হবে, শ্রদ্ধা হবে, সেখানে তারা হাজির হচ্ছেন। খেয়াল করেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এই পট পরিবর্তনের পর কিন্তু আসেননি। সচিব এসেছেন কিন্তু জয়শঙ্কর আসেননি। আজকে তিনিও আসছেন। আসতেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। খুব মানে লক্ষণীয় ব্যাপার যে ভারত এই পরিস্থিতির মধ্যে এই মৃত্যুকে ঘিরে যে বাংলাদেশে আবেগ, সহানুভূতির জোয়ার এবং বিএনপির মতন সম্ভাব্য ক্ষমতাসীন দল বা কি বলবো সরকারি দল, সেটাকে মাথায় রেখে কিন্তু এখন সবাই হিসাব করছেন এবং যার কারণে ভারত এই পট পরিবর্তন মেনে না নিলেও আজকে তার পররাষ্ট্রমন্ত্রীকে বাংলাদেশে পাঠাচ্ছেন খালেদা_জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য। এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে খালেদা_জিয়ার মৃত্যু, তারেক রহমানের বাংলাদেশে আসা এবং সামনে নির্বাচন এবং নতুন সরকার, সবকিছু মিলায় প্রত্যেকটা দেশ তার হিসাব নিকাশ তো আছেই, তার মধ্যে একটা বড় উপলক্ষ হয়ে গেল বেগম খালেদা_জিয়ার এই মৃত্যু। ফলে আর পাকিস্তান যেভাবে এককভাবে শুধু তারাই, এখন আর ভারত না, ওই অবস্থাটা কিন্তু থাকছে না। বাংলাদেশের গুরুত্ব যেমন ভারতের কাছে তেমনি পাকিস্তানের কাছে। ভালো বাংলাদেশের জন্য এটা, বা নতুন সরকার বা বিএনপির জন্য এটা একটা তারা ভারসাম্য রাখতে পারবে। আমরা ভারসাম্যটা চাই, কোনো একদিকে হেলে যাই আমরা এটা কখনোই চাইনি, যেটা শেখ হাসিনার সময় একেবারেই ভারত আর পাকিস্তান একেবারেই আউট। এখন পাকিস্তানও ইন, ভারতও ইন হোক, দুটো দেশই আসুক, সবার সাথে যাতে ভারসাম্যপূর্ণ আমরা সম্পর্ক রাখতে পারি। আসছে এর বাইরে নেপালের পররাষ্ট্রমন্ত্রী, মালদ্বীপের শিক্ষামন্ত্রী আসছেন। খুবই এটা তাৎপর্যপূর্ণ। বাংলাদেশের যে বিএনপির যে প্রভাব, বিএনপির রাজনীতি একটা লম্বা কয়েক দশকের যে অবস্থানটা আজকে এই বেগম খালেদা জিয়ার জন্য শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে দক্ষিণ এশিয়ার মধ্যে এটা আবার প্রমাণ হলো যে বিএনপি কেবল শুধু আভ্যন্তরীণ একটা দেশের জন্য শুধু গুরুত্বপূর্ণ না, আন্তর্জাতিক অঙ্গনেও তার যে কতটা গুরুত্ব ছিল বেগম জিয়ার মৃত্যুতে এই প্রতিনিধিরা ভারত, পাকিস্তান, ভুটান, মালদ্বীপ, নেপাল সবার আসার মধ্য দিয়ে কিন্তু সেটা আবার প্রমাণিত হলো। দর্শক।
দেশনেত্রী বা সবচেয়ে প্রিয় নেত্রী খালেদা_জিয়া ইন্তেকাল করেছেন ত্রিশ তারিখ সকাল ছটায় ডিক্লারেশন অনুযায়ী, এবং পাবলিকলি যেটা পাবলিক হয়েছে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। তখন কিন্তু আমি এখানে গভীর ঘুমে, আমি জানি না ঘটনা ঘটেছে। ঘুম থেকে উঠে বিরাট একটা ধাক্কা খেলাম বন্ধুরা। আমি ঘুম থেকে উঠেই প্রথমত ইউটিউব, ফেসবুক এগুলো স্ক্রল করি। প্রথম স্ক্রলেই ধরা পড়লো আমার হাতে যে আজকে সকাল ছটায়, বাংলাদেশের সময় সকাল ছটায় খালেদা ম্যাডাম আমাদের ছেড়ে চলে গেছেন। তারপর থেকে আর ঘুম নেই। ঘুম নেই এই জন্য যে এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমি জানতে পারলাম না বা এতক্ষণে জানলাম, কি করব। এর মধ্যে কিন্তু আমি গতকালকে টাইমিং দিয়ে দুটো ভিডিও ছেড়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন খালেদা ম্যাডাম বাংলাদেশের সবচেয়ে আলোচিত, সবচেয়ে সমাদৃত এবং যতগুলো প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট বাংলাদেশে এসেছে, আমার মনে হয় তাদের মধ্যে সবচাইতে বেশি পূজনীয় ছিল মানুষের কাছে, সবচেয়ে বেশি গ্রহণযোগ্যতা ছিল মানুষের কাছে। টুকটাক ছোটখাটো ভুলভ্রান্তি বাদ দিলে খালেদা ম্যাডামের মতো জনপ্রিয় নেত্রী বাংলাদেশে এর আগে এসছে কিনা হিসাব করতে হবে। একটা কথা আছে না, যার শেষ ভালো তার সব ভালো। খালেদা ম্যাডামের শেষটা খুব ভালো গেল। শেষটা বলতে একদম শেষটা, ওনার মৃত্যুর মানে শেষ মুহূর্তগুলো। দেখুন, বাংলাদেশে একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর অন্তর্ধান হয়েছে, সেই জন্য বাংলাদেশে তিন তিন দিন রাষ্ট্রীয় শোক পালন করা হবে। এই ধরনের বিরল সম্মান এর আগে কোন প্রধানমন্ত্রী বা কোন প্রেসিডেন্ট বা কোনো রাষ্ট্রপ্রধান পেয়েছেন কিনা আমার জানা নেই। যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে একটু দয়া করে জানাবেন। এবং অতি অল্প সময়ের নোটিশে বাংলাদেশের এই প্রাক্তন প্রধানমন্ত্রী প্রাক্তন প্রধানমন্ত্রীকে তার জানাজায় অংশগ্রহণ করতে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যতগুলো আছে আমাদের আশেপাশে, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, মালদ্বীপ, সব দেশের প্রতিনিধি আসছেন বাংলাদেশে। এটা একটা বিরল ঘটনা। এত বড় সম্মান আমার আমার মনে হয় আমার মনে হয় বাংলাদেশে কোনো সরকার প্রধান তার মৃত্যুর পর পেয়েছে আমার জানা নেই। আমার কথা একটু অসংলগ্ন মনে হতে পারে, কারণ আমি বেসিক্যালি একটু শখ। আমি পার্সোনালি খালেদা ম্যাডামকে খুব পছন্দ করতাম। তাকে একবার দেখার সৌভাগ্য হয়েছিল, আমাদের এফডিসিতে উনি এসেছিলেন, এফডিসির গেইটে, সেটা বোধহয় আওয়ামী লীগের সময়ই। হ্যাঁ, খালেদা জিয়াউর রহমান সাহেবের যখন মৃত্যু দিবস ছিল তখন জানুয়ারি মাসে আমার মনে আছে, আমরা এফডিসিতে বিএনপি সমর্থিত যারা আছেন তারা এফডিসির গেটে কাঙ্গাল ভোজ দিত, মানে খাবার টাবার দিত, সেখানে খালেদা ম্যাডাম এসেছিলেন। আমি একদম কাছ থেকে দেখেছি, চেহারা দেখলে একটা শ্রদ্ধা আসে ভাই, যে যাই বলেন। এনিওয়ে, আমাদের যে বর্তমান সরকার আছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, ইউনূস স্যারকে একটু ধন্যবাদ জানাবো এই জন্য যে উনি বর্তমান সরকার প্রধান, উনি সব ডিসিশন নেবেন। উনি খালেদা ম্যাডামের প্রতি যে সম্মান প্রদর্শন করলেন, এর জন্য বিএনপি না শুধু শুধু বাংলাদেশের যে সমস্ত মানুষ খালেদা ম্যাডামকে পছন্দ করেন তারা সবাই তার কাছে কৃতজ্ঞ থাকবে আমি আশা করি। কারণ উনি তিন দিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন এবং আমাদের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে পতাকা অর্ধনিম্ন রাখতে বলেছেন। এটা একটা বিরাট সম্মান, এটা একটা বিরাট সম্মান। আগামীকাল বুধবার দুপুর দুটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবে। আমি আশা করব বা আমরাও সবাই আশা করব বাংলাদেশের আপামর জনগণ জাত, গোষ্ঠী, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সবাই আসবে, এসে খালেদা ম্যাডামের প্রতি শেষ শ্রদ্ধা জ্ঞাপন করবে। এটা একটা মুসলমানের নৈতিক দায়িত্ব আমি মনে করি। অনেকেই বলছেন, আমি বিভিন্ন কন্টেন্টকে দেখলাম এই কন্টেন্টটা বানাবার আগে যে হ্যাঁ হাসিনাও দেখি খালেদাকে খালেদার মৃত্যুর ব্যাপারে শোক প্রকাশ করছে, জয় শোক প্রকাশ করছে। এখানে বলে রাখা ভালো, প্রত্যেকটা মুসলমানের সে যেমনই হোক, যত খারাপই হোক, আরেকজনের মৃত্যুতে শোক প্রকাশ করা উচিত। এখানে কোনো আলোচনা সমালোচনার প্রয়োজন নেই। খালেদা ম্যাডামের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন নরেন্দ্র মোদী। অনেকেই বলছেন যে ওনার সাথে তো সম্পর্ক ভালো না, আমরা কেন এখন অতীতের সম্পর্কে টানাটানি করব এই মুহূর্তে। যখন খালেদা ম্যাডাম অসুস্থ ছিলেন তখনও নরেন্দ্র মোদী তার আরোগ্য লাভের জন্য কামনা করে পোস্ট দিয়েছিলেন, এবারও দিয়েছেন। এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আমরা একটা জায়গায় সবাই আসতে পারি যে যখন যার মৃত্যু হয়ে যায়, যিনি আমাদের ছেড়ে চলে যান, তার সম্পর্কে কোনো ধরনের নেগেটিভ, কোনো ধরনের মানে অতীতের কোনো ঘটনা টেনে এনে তাকে ছোট করা কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আমরা অনেকেই এগুলো করছি। এগুলো করে তো আপনি আল্লাহ তাআলার দৃষ্টিতেও গুনাহ করছেন। কারণ যিনি চলে গেছেন, যিনি চলে গেছেন তিনিই শ্রেষ্ঠ ছিলেন। আমাদের এইভাবেই ভাবতে হবে। এছাড়া খালেদা ম্যাডাম, কারণ খালেদা জিয়া সম্পর্কে আপনি কতটুকু কটূক্তি করতেই বা পারবেন, সেই সুযোগ আপনাকে বা আমাদেরকে উনি দিয়ে যাননি। ওনার মৃত্যু নিয়ে অনেকেই আবার দেখলাম ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে বা কমেন্টস করছে যে উনি কবে চলে গেছেন, উনি কেন এতদিনে বলা হলো। ভাই দয়া করে এই সমস্ত কথা বন্ধ করুন আজকের এই দিনে অন্তত, কারণ উনি তো চলে গেছেন। উনি সেদিন চলে যাক, আজকে চলে যাক, তিন দিন আগে চলে যাক, উনি আল্লাহর পিয়ারা হয়ে গেছেন। এটা নিয়ে আলোচনা সমালোচনা করে আপনারা অযথা খোলা পানিতে মাছ শিকার করতে যাচ্ছেন। খালেদা জিয়ার মৃত্যুর সাথে কোনো রাজনৈতিক সম্পর্ক কারোর নেই, না আওয়ামী লীগের, না জাতীয় পার্টির, না বিএনপির, না জামাতের, না এনসিপির। খালেদা ম্যাডাম সবার ঊর্ধ্বের একজন মানুষ এবং উনি সবার ঊর্ধ্বে থেকেই আমাদের ছেড়ে চলে গেছেন এবং উনি আজীবন বাংলাদেশের বাংলাদেশের যত আপামর জনগণ আছেন সবার মাথার মণি হয়েই থাকবেন।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন।
প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পর আপনারা কি জানলেন বুঝলেন, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।